pani pora tel pora দেওয়া হয় কোন কোন সূরা পড়ে? এই যে আমরা অনেক সময় দেখা যায় বাচ্চা কান্না করতেছে, বাচ্চা আরজানি করতেছে, বাচ্চা অনেক দুষ্টামি করতেছে, আমরা ইমাম সাহেবের কাছে আসি, হুজুর আমার সন্তান তো আগে এমনটা ছিল না, এখন কয়েকদিন যাবৎ তার রাত নাই দিন নাই শুধু কান্না করে, শুধু কান্না করে। আবার বলে হুজুর আমার সন্তানের পেটে ব্যথা, আমার সন্তানের প্রচণ্ড পেটে ব্যথা ব্যথা ডাক্তারের দিয়ে ওষুধ দিয়েছেন, মেডিসিন খাওয়াইতেছি, তারপরে কোনো কাজ হচ্ছে না, আমার সন্তানের পেটে ব্যথা যেন ভালো হয়, আপনি আমার সন্তানকে ঝাড়ফুঁক করেন, আপনি আমার সন্তানকে পানি পড়া অথবা তেল পড়া দেন। এমনটা কিন্তু আমরা এসে বলি। আমি আমার বাবাদেরকে বলবো, শুনেন, পানি পড়া তেল পড়া কোন কোন সূরা পড়ে ইমাম সাহেবে দেয়, সেই সূরাটা যদি আমরা জানি তাহলে তার ইমাম সাহেবের কাছে যাওয়ার প্রয়োজন হয় না। কারণ আপনার সন্তানের পানি পড়া তেল পড়া যদি আপনি জানেন তাহলে এটা তো আরো উত্তম। আমার সন্তানের প্রতি আমার যে মায়া মোহাব্বত ভালোবাসা, ইমাম সাহেব আমার সন্তানের প্রতি এতটা ভালোবাসা হবে না, হবে? আমার সন্তান যখন কষ্ট পাবে তখন সর্বপ্রথম আমার কলিজার মধ্যে আঘাত লাগবে, এটা আমার সন্তান, আমার রক্তের, কিন্তু ইমাম সাহেবের তো আর রক্তের না। তাহলে যদি বাবা আপনি জানেন যে কোন কোন সূরা পড়ে ইমাম সাহেবের পানি পড়া তেল পড়া দেয়, এই সূরাটা যদি আপনি নিজেই জানেন তাহলে আপনার সন্তানকে আপনি নিজেই ফু দেন, আপনার সন্তানকে আপনি নিজেই পানি পড়া দেন, এটাই হবে সবচাইতে বড় উত্তম। এমনকি যারা রোগী, যারা পেশেন্ট, আপনারা যদি জানেন আলহামদুলিল্লাহ আরো ভালো, নিজের রোগ নিজে সারতে পারবেন আলহামদুলিল্লাহ। তাহলে কি কি সূরা পড়ে আমি আপনাকে বলবো, সর্বপ্রথম আপনি বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার পরে সূরাতুল ফাতিহা জানেন না? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা শেষ। তারপর আপনি সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক। তারপর হচ্ছে কুল আউযু বিরাব্বিন নাস। এই তিনটা সূরা পড়ে পানির মাঝে আপনি ফু দিবেন, অথবা যদি তেল নিয়ে আসে তেলের মাঝে আপনি ফু দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক সন্তানের পেটের ব্যথা, সন্তানের যত রকমের যাবতীয় সমস্যা রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সবগুলা সমস্যা থেকে আমার আল্লাহ তাকে কুদরতি ভাবে হেফাজত করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই আমার যুবক ভাইরা, এই সূরাগুলো যখন আপনারা জানবেন, জানার পরে আর ইমাম সাহেবের কাছে আসার প্রয়োজন নাই। ও আমার যুবক ভাইরা, আপনারা নিজেরা যদি জানেন তাহলে নিজেরাই সূরাটা পড়ে পানির মধ্যে দম করে পানিটা আপনি খেয়ে ফেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পেটের যত রকমের সমস্যা আছে আল্লাহ পাকের কোরআনের ওসিলায় আপনার সকল সমস্যাকে সমাধান করে দিবেন। এইগুলা পড়েন, এটা খুব ইম্পর্টেন্ট, খুবই দামি একটি সূরা, যেগুলা পড়লে পেটের ব্যথা ভালো হয়, রোগ শোক বালা মুসিবত আমার আল্লাহ দূর করে দেন। এই জন্যে আমি আপনাদেরকে আবারও বলি, ইমাম সাহেবকে বিরক্ত করবেন না। ইমাম সাহেব ঘুমিয়ে আছে, আপনি দরজার মধ্যে ডাক্কানি শুরু করেছেন, ইমাম সাহেব আমার সন্তান কান্না করতেছে, আমার সন্তানের পেটে ব্যথা, আপনি পানি পড়া দেন। কেন বিরক্তি করতেছেন? এই সূরা তো আপনি নিজেই পারেন, তাহলে আপনি ইমাম সাহেবের কাছেও যাওয়ার প্রয়োজন নাই। আপনি নিজে পড়ে আপনার সন্তানকে দেন, আল্লাহ পাক পরিপূর্ণ শেফা দান করে দেবেন ইনশাআল্লাহ।